মাথায় কতকগুলি তথ্য ঢুকানো হইল, সারা জীবন হজম হইল না, অসম্বদ্ধভাবে মাথায় ঘুরিতে লাগিল। ইহাকে শিক্ষা বলে না। বিভিন্ন ভাবকে এমনভাবে নিজের করিয়া লইতে হইবে যাহাতে আমাদের জীবন গঠিত হয়, যাহাতে মানুষ তৈরি হয়, চরিত্র গঠিত হয়। যদি তোমরা পাঁচটি ভাব হজম করিয়া জীবন ও চরিত্র ওইভাবে গঠন করিতে পারো, তবে যে ব্যক্তি একটি গ্রন্থাগারের সবগুলো বই মুখস্থ করিয়াছে তাহা অপেক্ষা তোমাদের অধিক শিক্ষা হইয়াছে বলিতে হইবে। বিদ্যা শিক্ষা কাকে বলে? বই পড়া? না। নানাবিধ জ্ঞান অর্জন? তাও নয়। যে শিক্ষা দ্বারা এই ইচ্ছাশক্তির বেগ ও স্ফূর্তি নিজের আয়ত্তাধীন ও সফলকাম হয়, তাহাই শিক্ষা। এখন বোঝো, যে শিক্ষার ফলে এই ইচ্ছাশক্তি ক্রমাগত পুরুষানুক্রমে বলপূর্বক নিরুদ্ধ হইয়া এক্ষণে লুপ্তপ্রায় হইয়াছে, যাহার শাসনে নতুন ভাবের কথা দূরে থাক, পুরাতনগুলোই একে একে অন্তর্নিহিত হইতেছে, যাহা মানুষকে ধীরে ধীরে যন্ত্রের ন্যায় করিয়া ফেলিতেছে, সে কি শিক্ষা? মনকে রাশি রাশি তথ্য দিয়া ভরিয়া রাখার নাম শিক্ষা নয়। মনোরূপ যন্ত্রটিকে সুষ্ঠুতর করে তোলা এবং উহাকে সম্পূর্ণ বশীভূত করা, ইহাই হল শিক্ষার আদর্শ। চণ্ডালের বিদ্যা শিক্ষার যত আবশ্যক, ব্রাহ্মণের তত নহে। যদি ব্রাহ্মণের ছেলের একজন শিক্ষকের প্রয়োজন হয়, তাহলে চণ্ডালের ছেলের দশজন শিক্ষকের প্রয়োজন। কারণ প্রকৃতি যাকে স্বভাবত প্রখর করেনি, তাকে অধিকতর সাহায্য করতে হবে। তেলা মাথায় তেল দেওয়া তো পাগলের কর্ম। দেশে কি মানুষ আছে ও শ্মশানপুরী? যদি লোয়ার ক্লাসদের এডুকেশন দিতে পারো তাহলে উপায় হতে পারে। জ্ঞান বলের চেয়ে বড় বল আর কি আছে? বিদ্যা শেখাতে পারো? কেবল শিক্ষা, শিক্ষা, শিক্ষা। ইউরোপের বহু নগরী পর্যটন করিয়া তাহাদের দরিদ্রদেরও সুখ স্বাচ্ছন্দ্য ও বিদ্যা দেখিয়া আমাদের গরিবদের কথা মনে পড়িয়া যাওয়ায় অশ্রু বিসর্জন করিতাম। কেন এই পার্থক্য হইল? শিক্ষা, জবাব পাইলাম। শিক্ষা বলে আত্মপ্রত্যয়, আত্মপ্রত্যয় বলে অন্তর্নিহিত ব্রহ্ম জাগিয়া উঠিতেছেন, আর আমাদের ক্রমেই তিনি সংকুচিত হইতেছেন।